নমস্কার, আম আটির ভেপু চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু করতে চলেছি আমাদের নতুন সিরিজ মিনিটখানেক গল্পের আসর।
এই এই এসব কি আবার নতুন সিরিজ? না না, আর আর কোনো নতুন সিরিজ হবে না, আমি পারবো না আর। এরা গল্প শুনে সাবস্ক্রাইবই করে না।
আরে আরে গল্প বলি তো, নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে,
ধুর, পুরো গল্প তো শোনেই না অনেকে।
নিশ্চয়ই শুনবে। কি শুনবেন তো সবাই?
হুম হুম হুম, তোকে তো কানে কানে বলে গেছে ওরা এসে।
আরে আরে আমি জানি ভিডিও বলে বোঝা যাচ্ছে না, কিন্তু সবাই হ্যাঁ বলছে। এবার আসর শুরু করি।
কর কর, যা ইচ্ছা কর। আজ ছোট গল্প, কাল বড় গল্প, কাল ছোট গল্পের আসর, আজ বড় গল্পের আসর, পরশু মাঝারি গল্পের আসরও করিস, আর আমি বসে বসে এডিট করে মরি।
উফ, হ্যাঁ কে আছো এখানে? হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ এবার একে ধরো তো, ধরো একে, এবার নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে।
আরে তোমরা কোত্থেকে এলে? হ্যাঁ, আমাকে নিয়ে যাচ্ছ কেন? আর আমি বলবো, আমার শেষ হয়নি, বলবো আমি।
আচ্ছা, তাহলে আজকের আসর নাসিরুদ্দিনের একটা গল্প দিয়েই আরম্ভ হোক। শুরু হচ্ছে নাসিরুদ্দিনের কীর্তি কড়াই বাচ্চা পেরেছে। জমিদার বাড়ির বড় বড় পেতলের কড়াই দেখে বড় লোভ হয়েছিল নাসিরুদ্দিনের। একটা হাতাবার ফিকিরেই ছিল সে মনে মনে, বড় সড়ো একটা কড়াই বাগাতে হবে। একদিন একটা ফন্দি আঁটল সে। ছোট মাপের একটা কড়াই ধার চাইল জমিদারের কাছে। কদিন পর নাসিরুদ্দিন যখন কড়াইটা ফেরত দিতে এলো, সঙ্গে আরও একটা ছোট কড়াই দিল। জমিদার বলল,
মোল্লা, ছোট কড়াটা এলো থেকে?
যেদিন আপনার বাড়ি থেকে কড়াটা নিয়ে গেলাম সেদিনই ওর বাচ্চা হব হব অবস্থা। আমার বাড়িতে গিয়েই হুজুর কড়াটা বাচ্চা পেরেছে। বাচ্চাকে তো আর মাছাড়া করতে পারি না, তাই আমি দুটোকেই দিয়ে গেলাম।
জমিদার তো বেশ খুশি। মোল্লাকে তিনি বললেন,
বাহ, বেশ ভালো তো, তোমার সততায় আমি মুগ্ধ। অন্য কেউ হলে কিন্তু বাচ্চাটা রেখে দিত, কি বলো? হ্যাঁ, পেতলের বাচ্চা, তারও তো একটা দাম আছে।
মহা আনন্দে দুটি কড়াইকেই ভাড়ার ঘরে ঢুকিয়ে রাখতে বললেন জমিদার। বেশ কয়েকদিন পর মোল্লা আবার কাচুমাচু মুখ করে এসে দাঁড়ালো। জমিদার বললেন,
কিছু বলবে?
আগে বলতে সংকোচ হচ্ছে।
আহা, বলোই না।
আগে বাড়িতে অনেক লোকজন এসেছে, রান্নার জন্য একটা বড়সড় কড়া যদি ধার দেন তো খুব উপকার হয়। কালই ফেরত দিয়ে যাব।
জমিদার খানিকটা বিরক্ত হয়ে কিন্তু হাসি মুখে বললেন,
আরে এ আর বেশি কথা কি, যাও নিয়ে যাও, নিয়ে যাও, তুমি নিয়েই যাও বাবা, তুমি দু চারটে আরও নিয়ে যাও।
নাসিরুদ্দিন কড়াই নিয়ে সেই যে গেল, আর ফেরত আসে না। এক সপ্তাহ, দুই সপ্তাহ, দেখতে দেখতে পুরো একটা মাস কেটে গেল, নাসিরুদ্দিন আর ফেরত এলো না। জমিদার এবার বেশ উদ্বিগ্ন হলেন। মোল্লার বাড়িতে লোক পাঠালেন। নাসিরুদ্দিন এসে মাথা নিচু করে দাঁড়ালো। সে বলল,
হুজুর, রান্নার সময় প্রচন্ড আগুনের তাত লেগে কড়াটা মারা গেছে, তাই পোড়ার মুখে মৃত্যু সংবাদ শোনাতে চাইনি আমি।
আহ, মূর্খের মতো কথা বলো না। পিতলের কড়ার কি জান আছে যে মারা পড়বে?
নাসিরুদ্দিন বিনীতভাবে জবাব দিল,
পেতলের কড়া যদি বাচ্চা দিতে পারে তবে সে মারাও যেতে পারে হুজুর।
শেষ হলো নাসিরুদ্দিনের কীর্তি কড়াই বাচ্চা পেরেছে। কমেন্ট বক্সে জানাবেন গল্পটি কেমন লাগলো। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এরকম আরও পরিবেশনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আম আটির ভেপুকে। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে এই চ্যানেলেই মিনিট খানেক গল্পের আসরে। নমস্কার।